সার্বিয়াতে আসতে কত টাকা লাগে, আসার পরে এখানে আপনার থাকা খাওয়া কেমন খরচ হবে এবং কি আপনি সার্বিয়াতে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়ে আজকে আমি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। ভিডিও শুরু করার আগে অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেলটা বাজিয়ে রাখবেন। সার্বিয়া বিষয়ে ভিডিও দেই যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যান। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। সার্বিয়াতে যারা নতুন আসতেছেন, সার্বিয়াতে আসার পরে এখানে আপনার মাসে কত টাকা আপনার খরচ হবে, অনেক আছে এজেন্সি আপনাদেরকে বলে দেয় বা আপনার কোম্পানি নিয়োগ দেয় যে আপনার থাকা খাওয়া মিলে, মানে থাকা খাওয়া মিলে এত টাকা স্যালারি হবে, মানে আপনার থাকা খাওয়া খাওয়া তো আপনার খাওয়ার টাকা দিয়ে দেয় সার্বিয়াতে, আর আপনার থাকা কোম্পানি দিয়ে দেয় আর কি, থাকার জন্য কোম্পানি জায়গা দিয়ে দেয় এবং কি আপনার খাওয়ার জন্য টাকা দিয়ে দেয়। আপনার সার্বিয়াতে মাসে কত টাকা আর কি খাওয়ায় খরচ যাবে আর কি। খাওয়ায় আপনার হলো অনেক কোম্পানি আছে বিশ হাজার দিনার দিয়ে থাকে, আবার কিছু কোম্পানি আছে আপনার দেড়শো ইউরো পরিমাণ দেয়, যেখানে যেটা আপনার সতেরো হাজার পাঁচশো এরকম হয় সামথিং, এবং কি আবার কিছু কোম্পানি আছে পনেরো হাজার দিনারও দিয়ে থাকে। পনেরো হাজার দিনার দিলেও আপনার অনায়াসে মাস চলে যাবে, এবং কি বিশ হাজার দিনার দিলে আপনার মাসে খাওয়া এবং কি মোবাইল খরচ বাদে আপনার কিছু থাইকে যাবে আর কি, আপনি যেভাবে খরচ করেন আর কি। বিশ হাজার দিনার দিলে। আমি আগে যে কোম্পানিতে ছিলাম ওই কোম্পানিতে আমাকে বিশ হাজার দিনার দিত, এখন আমি কোম্পানি পরিবর্তন করছি, আপনারা অনেকে জানেন। এই কোম্পানিতে আপনার দেড়শো ইউরো পরিমাণ দেয়, যেটা আপনার সতেরো হাজার পাঁচশোর মতো হয় আর কি। আপনার যদি বিশ হাজার দিনার দেয়, আপনি খাওয়া খরচ বাদে আপনার টাকা কিছু থেকে যাবে। এরপরে যদি বলি আপনার থাকা, থাকা আপনার থাকা হলো আপনার কোম্পানি বাসা দিয়ে দিবে। যদি আপনার অনেক আছে ফ্যাক্টরি ওয়ার্কারে আসেন বা আপনার ফুড প্যাকেজিং আসেন, ওইগুলো হলে ফ্যাক্টরির ভিতরে বেশিরভাগ আপনার থাকার জায়গা করে দেয়, থাকার জায়গা ওখানেই হয় ফ্যাক্টরির ভিতরে। আমরা কনস্ট্রাকশন কাজ করি, আমাদের আমাদের থাকার জায়গাটা আপনার এক এক সময় এক এক জায়গায় কাজ করতে হয়। আমাদের এখানে আপনার বাসা আর কি ভাড়া করে দিচ্ছে, কোম্পানি বাসা ভাড়া করে দিচ্ছে, কোম্পানির বাসায় থাকি। এবং কি আমার আপনাদেরকে বললাম যে খাবারের আপনার হলো সতেরো হাজার পাঁচশো, মানে পনেরোশো ইউরো পরিমাণ দেয়, সতেরো হাজার পাঁচশোর মতো আসে এরকম আর কি খাবারের দেয়, আমার এটা চলে যায় আর কি, খাবার হয়ে যায়। আরেকটা আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই ভালো একটা এজেন্সির নাম্বার দেন বা ভালো একটা এজেন্সির সন্ধান দেন। আসলে ভাই আমি ওইভাবে কাউরে এজেন্সির নাম্বার বা সন্ধান দিই না, দেই না কি কারণে যে অনেক এজেন্সি আছে দেশে এখন, অনেক এজেন্সি আছে ভালো কাজ করতেছে, বা অনেক এজেন্সি আছে আপনার ফ্রড, টাকা টুকা মাইরা খাইতেছে, মাইরা খায় চলে যায়। এখন আপনাদেরকে আমি এজেন্সির নাম্বার দিলাম বা ঠিকানা দিলাম, আপনারা এজেন্সিতে গেলেন, যা টাকা দিলেন বা পাসপোর্ট জমা দিলেন, দেওয়ার পর আপনাদের ধরেন যে টাকা টুকা মাইরে দিল বা কোনো একটা ঝামেলা হলো, তখন আমারে দুষবেন যে সুজন ভাই আপনি এজেন্সি ঠিকানা দিছিলেন, এখানে থেকে আমার টাকা মেরে দিয়ে দিচ্ছে বা এরকম। এর চেয়ে ভালো আপনাদেরকে আপনাদের অনেক জ্ঞান আছে, আপনারা সৎ জ্ঞানে যাচাই বাছাই করে, অনেক এজেন্সি আছে যাচাই বাছাই করে যেটা আপনার ভালো লাগে সেই এজেন্সিতে বই জমা দেন। বা একটা আপনাদেরকে স্যাম্পল স্যাম্পল বলি যে আপনাদের এরকম যদি থাকে যে আপনাদের পরিচিত কেউ সার্বিয়াতে গেছে, উনি যে এজেন্সির মাধ্যমে গেছে, আপনারা চাইলে ওই এজেন্সিতে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে যাচাই বাছাই করে বই দিতে পারেন, এভাবে করতে পারেন। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই নাম্বার দেন, এই জন্যই আমি আসলে এজেন্সির নাম্বার বা ঠিকানা, কোনো এজেন্সির নাম্বার বা ঠিকানা আপনাদেরকে দেই না। আপনার সার্বিয়াতে আসলে আপনি কেমন টাকা ইনকাম করতে পারবেন মাসে, এটা যদি বলি, সার্বিয়াতে আপনার এক এক ধরনের বিভিন্ন ধরনের কাজকাম আছে, এক এক কাজে আপনার এক এক রকম স্যালারি, আপনাদেরকে আর কি এক এক কাজে এক এক ধরনের স্যালারি দিয়ে থাকে। আপনি যদি কনস্ট্রাকশন কাজ করেন, আর সার্বিয়াতে কিন্তু স্যালারি যেই কাজই করেন প্রথম অবস্থায় স্যালারি প্রায় সবগুলা একই রকম হয়ে থাকে, একই রকম স্যালারি দেয়। আপনার স্কিল ওয়ার্কারের যেরকম স্যালারি, আপনার নন স্কিল ওয়ার্কারেও মোটামুটি সেম স্যালারি হয় প্রথম অবস্থায়। কিন্তু স্কিল ওয়ার্কার হইলে সুবিধা কি, স্কিল ওয়ার্কার হইলে আপনার ছয় মাস পরে স্যালারিটা ভালো পরিমাণ বৃদ্ধি করে, বৃদ্ধি হয় আর কি, স্যালারি বাড়ায় দেয়। আপনার নন স্কিল ওয়ার্কার হইলে স্যালারিটা ওইরকম বাড়ায় না বেশি একটা, মানে অল্প পরিমাণ বাড়ায়। স্কিল ওয়ার্কার হলে এটা সুবিধা যে আপনার ছয় মাস গেলে স্যালারি আপনার কোম্পানি স্যালারি বাড়ায় দিব আপনারে, এটা আর কি সুবিধা। কিন্তু স্কিল আর নন স্কিল মোটামুটি সেম সেম স্যালারি হয়। প্রথম অবস্থায় সার্বিয়াতে আপনি ঢুকলে আপনার কেমন স্যালারি হবে, প্রথম অবস্থায় আপনার হলো অনেক কোম্পানি আছে পাঁচশো ইউরো পরিমাণ স্যালারি দেয়, মানে খাওয়া বাদে, খাওয়ারটা আলাদা দেয় এবং কি আপনার স্যালারি দেয় পাঁচশো ইউরো পরিমাণ। পাঁচশো ইউরো হইলে আপনার আপনার আটান্ন হাজার দিনারের মতো হয় বা ষাট হাজারের মতো হয়, ষাট হাজার দিনারের মতো। সার্বিয়ার মুদ্রা কিন্তু দিনার, আসলে ইউরো না, কিন্তু ইউরো হিসাবে আপনার কি আর কি স্যালারি দেয়, স্যালারি আপনার দিনার হিসাবে দেয়। যাই হোক, যদি পাঁচশো ইউরো স্যালারি হয়, পাঁচশো ইউরো হয়ে থাকে। আবার কিছু কোম্পানি আছে ছয়শো ইউরো হয়ে থাকে। খাওয়া বাদে, খাওয়া যদি কোম্পানি বহন করে, খাওয়া বাদে ছয়শো ইউরোর উপরে সার্বিয়াতে স্যালারি হয় না প্রথম অবস্থায়, ছয়শো ইউরো হয়ে থাকে, এর বেশি হয় না, ছয়শো বা ছয়শো পঞ্চাশ এর উপরে স্যালারি হয় না। অনেকে আপনাদেরকে বলতে পারে যে সাতশো ইউরো, আটশো ইউরো হবে, নয়শো ইউরো হবে, আসলে অতটা হয় না। প্রথম অবস্থায় পাঁচশো থেকে ছয়শো বা সাড়ে ছয়শো ইউরো স্যালারি দিয়ে থাকে সার্বিয়ান কোম্পানিগুলো।
আবার অনেক কোম্পানি আছে যে আপনার শুধু থাকা দেবে, খাওয়া এবং কি আপনার স্যালারি বাবদ ছয়শো পঞ্চাশ ইউরো দেয়, এরকম অনেক আছে, আমি দেখছি আর কি, এরকম শুনেছি যে ছয়শো পঞ্চাশ ইউরো, ছয়শো পঞ্চাশ ইউরো হলে দেড়শো ইউরো আপনার খাওয়া যাবে গা এবং কি পাঁচশো ইউরো থাকবো। এবং কি সার্বিয়াতে আসলে আপনার অনায়াসে আপনি ষাট সত্তর হাজার টাকা অনায়াসে পাঠাইতে পারবেন এবং কি ধীরে ধীরে স্যালারি বৃদ্ধি হয়, এক হাজার ইউরো পর্যন্ত, নয়শো এক হাজার ইউরো পর্যন্ত স্যালারি হয়। ধরেন যে ছয় মাস এক বছর থাকলে আপনার লাখানি টাকা স্যালারি হয় আর কি, এখান থেকে পাঠাতে পারবেন। বা আপনার স্কিল ওয়ার্কার যারা, তারা তাদেরকে আপনার হলো সার্বিয়া আসার পরে আপনার কাজ কাম দেখে আপনার স্যালারি বাড়ায় দিবে বা বাড়ায় দেয়, এরকম আর কি।
ওই কিরে, ওই কিরে,
আসতে আপনার সার্বিয়াতে আসতে আপনার কেমন খরচ হয় যদি বলি, আপনার সার্বিয়াতে আগে অনেক কম টাকায় আসা গেছে, এখন বর্তমান আপনার নয় লাখ টাকার মতো খরচ হয়।
মধু মধু না।
তারপরে কম বেশি হয়, অনেক আছে দশ লাখ টাকা দিয়ে আসে, অনেক আসে আছে আরো কম দিয়ে আসে। আপনারা অবশ্যই ভালো এজেন্সি দেখে যাচাই বাছাই করে মানে যতটুক কমে আসতে পারেন সেটাই ভালো। আপনারা যাচাই বাছাই করে ভালো এজেন্সির মাধ্যমে আর কি আসবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং কি যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। আবারও বলি, যারা ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।